হঠাৎ করে মেহমান চলে এসেছে, কি করব বলো? তার জন্য কিন্তু নুডলস রান্না করতেছি। এটা হচ্ছে সবজি নুডলস, আর আমার মেয়েরও অনেক পছন্দ। গ্যাস নাই, আমার খুবই কষ্ট হয় রান্না করতে, দেখতে পাচ্ছ আমি কিন্তু সিলিন্ডারে রান্না করতেছি। এভাবেই রান্নাটা আমি সেরে ফেলি, যাতে করে মেহমান আসলে লজ্জা না পড়তে হয়। এটা কিন্তু আমি সবজি দিয়েছি, গাজর, টমেটো, আলু এগুলো দিয়েছি। আর মেহমানরা কিন্তু চলে যাবে, তারা কিন্তু না বলে চলে এসেছে। আর এবার তাদের দেওয়ার পালা। যেহেতু ওনারা গরম গরম খেতে পারবে না, তার জন্য কিন্তু একটু ঠান্ডা করে নিচ্ছি নেড়ে চেড়ে। তো ম্যাক্সিমাম মানুষই কিন্তু নুডলসটা রান্না করে, বিভিন্ন রকমের আইটেমে রান্না করে। কেউ স্যুপ নুডলস খায়, কেউ ঝরঝরা খায়, কেউ সবজি নুডলস খায়। নুডলস বিভিন্ন ধরনের রান্না করা যায়। আমার মেয়ে তো বেশিরভাগ স্যুপ নুডলসটা পছন্দ করে, কারণ আমি খাই না, আমার স্যুপ নুডলস মজা লাগে না, ভালো লাগে না, আমি নুডলসই খাই না। আমার বাচ্চা পছন্দ করে, এজন্য সবসময় ঘরে থাকে আর কি। তো কেমন হয়েছে আমার নুডলসটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।